হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝে ফেলেছেন আজকে ভিডিওটা কোন বিষয় নিয়ে হতে যাচ্ছে। তো গাইজ, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে করে আমার চ্যানেলের সকল নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো গাইজ, যারা chrome browser সার্চ করে তাদের জন্য বিপদ বিপদ হতে যাচ্ছে, কারণ কারণ এবং বিপদ হতে যাচ্ছে এবং জেলও হতে পারে। কেন হতে পারে সেটি এখন আমি দেখাবো। সেটি দেখাবেন আপনারা আপনার chrome browser ওপেন করবেন। chrome browser আপনারা বিভিন্ন ধরনের বিভিন্ন জিনিস আপনারা বিভিন্ন বিভিন্ন জিনিস সার্চ করে থাকেন, বিভিন্ন ভিডিও দেখে থাকেন, বিভিন্ন জিনিস সার্চ করে থাকেন, কিন্তু সেটা ভালোভাবে আপনারা ডিলিট করতে সার্চ অপশন ডিলিট করতে পারেন বা হিস্টোরি ডিলিট করতে পারেন না, করলেও সেটা থেকে যায়, যার কারণে পুলিশ এগুলো আপনাদের আপনাদের এগুলো তথ্য তারা সহজেই পেয়ে যায় বা বিভিন্ন জায়গায় সব জায়গার মানুষ পেয়ে থাকে। তো এগুলো ঝামেলা থেকে যদি বাঁচতে চান কীভাবে কী করবেন সেটি দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে আপনারা থ্রি ডট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা ডিলিট ব্রাউজিং ডাটা অপশন আছে, এখান থেকে আপনারা এখান থেকে আপনারা দেখতে পারবেন এখানে অপশন আছে লাস্ট পনেরো মিনিট, এটাতে আপনারা অল টাইম করে ডিলিট অপশনে ক্লিক করে দিলে আপনার যা আছে সব ডিলিট হয়ে যাবে। তারপরে আপনার যদি এভাবে ডিলিট করেন সেক্ষেত্রে অনেক ডাটাও থেকে থাকে, ঠিক আছে, অনেক তথ্য থেকে থাকে। সেটা করার জন্য এখন আপনি কী করবেন, এখানে আপনারা লিখবেন মাই অ্যাক্টিভিটি, ঠিক আছে, মাই অ্যাক্টিভিটি লিখে সার্চ দেবে। সার্চ দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা অপশন আসবে, ঠিক আছে। প্রথম যে অপশন সেটা আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। একটু নিচে যাবেন, নিচে যাওয়ার পর এখানে আপনারা দেখতে পারবেন যেখানে আপনি কত কিছু এখানে আপনারা সার্চ দিয়েছেন দেখতেই পারছেন, যেগুলো আপনারা ডিলিট করে দিয়েছেন একটু আগে। দেখতে পেলাম আমি যে গুগল chrome সব কিছু একবারে ডিলিট করে দিয়েছে অল ডিলিট, সেগুলো দেখতে পাচ্ছি যে এখানে সব এখানে দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন এখানে যাই এখন সব এখানে দেখা যাচ্ছে। তো এভাবে কিন্তু ওনারা তথ্য পেয়ে থাকে এবং আপনার জেল জরিমানা সব হতে পারে। তো এখন মেন হচ্ছে এখান থেকে ডিলিট করতে হবে। এখান থেকে ডিলিট করার জন্য আপনারা কী করবেন, এখান থেকে আপনারা এই যে ডিলিট অপশন আছে নিচে দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে ডিলিট নামে একটা অপশন আছে দেখতেই পাচ্ছেন, এই অপশনে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আর এখানে আপনারা কি করবেন, এই যে অল টাইম নামে একটা অপশন আছে, এই অল টাইমে আপনারা ক্লিক করে দেবেন। অল টাইমে আপনারা ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছু আছে। এখান থেকে আপনারা কি করবেন, ইউটিউব ইউটিউব বাদে তারপরে গুগল প্লে স্টোর, তারপরে আপনার গুগল গুগল লেন্স, এগুলো বাদে যা আছে সব এখানে কি করবেন, নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আবার ডিলিট অপশন আছে, ডিলিট অপশনে ক্লিক করে দেবেন। ডিলিট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন আপনার সব কিছু ডিলিট হয়ে গিয়েছে। তো এইভাবে দেখতে পাচ্ছেন এখানে সব আপনার যেগুলো সিলেক্ট করেছিলেন, তো এখানে আমি ইউটিউব সিলেক্ট করে যার কারণে ইউটিউবে যা আছে এগুলো রয়ে গিয়েছে। আপনারা যদি চান সব একবারে ডিলিট করে দিতে অল টাইম, তো অল টাইমে ডিলিট করে সব ক্লিক করে দিবেন। তো ডিলিট অপশনে ক্লিক করে দিবেন, দিলে দেখতে পারবেন এখানে আপনার কোনো কিচ্ছু নেই, সব ডিলিট হয়ে গেছে, কিছু নেই। তো এইভাবে আপনারা সব কিছু ডিলিট করে নিতে পারবেন। তাহলে আপনাদের কোনো ভয়ের কারণে কেউ আপনার তথ্যগুলো হ্যাক করতে পারবে না, এবং কি সার্চ অপশনে গেলে কিছু পাবেন এবং হিস্টোরিতে গেলে কিছু পাবেন এবং আপনার জেল জরিমানা কিছু হবে না। এভাবে আপনারা যদি করেন তাহলে আপনার বেঁচে যাবে। তো যদি ভিডিওটিতে ভালো লাগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটি কেমন হয়েছে এবং নতুনদের মাঝে শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।